স্বর্গে যখন অসুরদের ভয়ে সবাই কম্পিত, অসুরদের অত্যাচারে নাজেহাল, আর তখনই কিন্তু দেবী দুর্গার আগমন হয় কিন্তু স্বর্গে। আর সেই দেবী দুর্গাকে আজকে মর্তে আহ্বান করার জন্য আমরা কিন্তু চলে এসেছি কলেজ স্কোয়ারের পুজোতে, যেখানে এই বছর তৈরি হচ্ছে সুইজারল্যান্ডের পার্লামেন্ট। তো চলো ভেতরে কতটা কি কাজ হয়েছে না হয়েছে, কি হলো না হলো, কবে কি উদ্বোধন হতে পারে, সেটা একবার ভেতরে গিয়ে জেনে নেওয়া যাক। আর দেখো বাইরেটাতে কিন্তু কাজ চলছে, আর এখানটাতে কিন্তু এই মণ্ডপের যে এই যে পাটগুলো, এগুলোকে কিন্তু ওপরে তোলা হচ্ছে। এটা কিন্তু যথেষ্ট পরিমাণ কিন্তু ভারী। তোমরা ভাবছো যে হয়তো এটা হালকা, এটা কিন্তু কোনো হালকা নয়, এটা কিন্তু কাঠের তৈরি একটা স্ট্রাকচার। আর এইভাবে দড়ির সাহায্যে কিন্তু ধীরে ধীরে তোলা হচ্ছে। আর এই ওপরে কিন্তু এরা সবাই কাজ করছে, এইটা ফিনিশিং করতে হবে। তো এখানটাতে সামনে কিন্তু রয়েছে একটা সুইমিং পুল, এই কারণে কাজটা কিন্তু এখানটাতে বেশ রিক্সি। আর তোমরা দেখছো যে পার্লামেন্টের এই যে সামনেটা যেমন হয় না, সেই রকম আদলে কিন্তু এটা তৈরি করা হচ্ছে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভেতরগুলোকে একবার দেখে নেওয়া যাক, ভেতরে কতটা কি কাজ হলো। কিন্তু তোলা কিন্তু বেশ কষ্টসাধ্য, বেশ কষ্টকর, তাও কিন্তু এদেরকে করতে হবে, এই প্যান্ডেলটাকে তৈরি করতে হবে, রেডি করতে হবে, সেজন্য কিন্তু এত কষ্ট করা। এবার কিন্তু আমি ধীরে ধীরে মণ্ডপের দিকে এগিয়ে যাচ্ছি, আর মণ্ডপে কিন্তু আমি ঢুকবো। আর দেখো আমি কিন্তু এখন ঢুকে পড়েছি মণ্ডপেতে। আর মণ্ডপের কাজ এখানেও প্রায় সম্পূর্ণটা প্রায় কমপ্লিটের দিকে। এখন মণ্ডপে প্রতিমাও চলে এসছে, আর প্রতিমা এখানটাতে কিন্তু এখন রয়েছে, এখন এই মুহূর্তে দেখানো সম্ভব নয়। আর চলো একবার ওপরটাও একবার দেখিয়ে দিই তোমাদেরকে, কেমন সুন্দর লাগছে। ওহ, দুর্দান্ত দুর্দান্ত লাগছে দেখো। আর সাইডগুলোর এগুলোর এখনও কাজ কিছুটা বাকি আছে, তো এই কাজগুলো খুব শিগগিরই শেষ হয়ে যাবে। তো এটাও সম্ভবত দ্বিতীয়া অথবা তৃতীয়ার দিন কিন্তু ওপেনিং করে দেওয়া যাবে, করে ফেলা হবে বলে এখানে কিন্তু সবাই বলছে। তো চলো প্যান্ডেলটা যতটা পারলাম তো আমি ঘুরিয়ে দেখালাম তোমাদেরকে। আশা করি তোমাদের সবারই খুব ভালো লেগেছে। আর তোমরা কিন্তু অবশ্যই এখানটা কিন্তু আসবেই, আর এখানটাতে কিন্তু এসে বিনোদন তোমাদের করতে পারো পুজোর দিনগুলোতে। তো রিকোয়েস্ট করার পরে এই দাদা বলল ঠিক আছে, অসুবিধা নেই, করতে পারো। আর এই দেখো এখানটাতে প্রতিমাটা আমি দেখালাম তোমাদের, এটা কার্তিক, এই যে সরস্বতী এখানে বসানো হয়েছে। আর মেন মায়ের মাতৃ প্রতিমা মা দুর্গা, মা দুর্গার প্রতিমাটা এখানটাতে বসানো আছে, তোমরা সেটা দেখতে পাচ্ছ। আর খুবই সুন্দর প্রতিমা হয়েছে, একদম সাবেকিয়ানার মধ্যে প্রতিমাটা তৈরি করা হয়েছে। এখানে লক্ষ্মী আর গণেশ সব কিছুই বসানো হয়েছে। আর কাজও কিন্তু এখানে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে বলে মনে করা হচ্ছে। তো চলো, দেখা হচ্ছে কিন্তু আবার পরবর্তী ভিডিওতে। আর যদিও বা এখানটাতে করতে দেওয়া সম্ভব হচ্ছিল না ভিডিওটা, তাও আমি একবার রিকোয়েস্টের পরে আমাকে কিন্তু।